সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আমি নাইমুল রাব্বি, আমার শত শত হাজার হাজার ছাত্রলীগ কর্মী যতদিন বেঁচে আছে, ওই ভোটকেন্দ্রের কাছে কোন ক্ষমতাশালী, কোন সন্ত্রাসী ভোট কেন্দ্রের আশেপাশে যেতে পারবে না, পারবে না। আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের আশ্বস্ত করতে চাই, যে হাত দিয়ে ভোট কাটার উদ্দেশ্যে যাবেন সেই হাত জনগণ কেটে রেখে দেবে। আপনাদের নির্ভয়ে যতদিন পর্যন্ত ছাত্রলীগের কর্মী বেঁচে আছে, যদি কোনো বিশৃঙ্খলা করার ইচ্ছা থাকে, এই ছাত্রলীগ কর্মীর রক্তের বিনিময়ে আপনাদেরকে নির্বাচন করে যেতে হবে। আপনারা নির্ভয়ে নিঃসংকোচে ভোট কেন্দ্রে গিয়ে উনত্রিশে মে জনতা এনামুল হোসেনের দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। রিক্ত আমি, সিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নেতা জনাব মোহাম্মদ নাইমুল রাব্বি, ছাত্র নেতা জনাব মোহাম্মদ নাইমুল রাব্বি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই বক্তব্য শুরুতেই আমি আমার ছাত্রলীগের যারা আছে এবং স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন সকলকে অনুরোধ জানাচ্ছি, পিছনে আমাদের বসার ব্যবস্থা আছে, সকলকে বসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। কারণ আমাদের যে এত লোক, আমাদের যে এত লোক, এইগুলো কিন্তু বিশৃঙ্খল ভাবে থাকে তাহলে মিছিলের সম্পূর্ণ সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকের এই এনামুল হোসেন ভাইয়ের দোয়াত কলম প্রতীকের নির্বাচনী পথসভায় উপস্থিত আছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের নয়নের মণি, আমার ছাত্র রাজনীতির অভিভাবক, যার সাথে হাঁটি হাঁটি করে আজকে আটটি বছর পার করেছি, আমার প্রিয় নেতা, বাংলাদেশ ছাত্রলীগ পাথরঘাটা উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বরগুনা জেলা পরিষদের সাবেক সফল সদস্য জননেতা এনামুল হোসেন উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ। সময় সময় সংকীর্ণের কারণে সকলের পরিচয় দিলেন না অন্য, এবং আজকে যাদের নিয়ে আয়োজন চরদুয়ানী ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রলীগের ছোট ভাইয়েরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম পাড়ার শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দিতে আসেনি, শুধু দু একটি কথা বলতে এসেছি। মুরব্বীরা বক্তব্য রাখবেন। আপনারা আপনারা জানেন এনামুল হোসেন কতটা চরদুয়ানী ইউনিয়ন চরদুয়ানী ইউনিয়নের মানুষের কাছে কতটা জনপ্রিয় আপনারা জানেন। আপনারা গত ইউনিয়ন পরিষদে তাকে সে যখন নৌকার মনোনয়ন চেয়েছিল পাননি, তখন আপনারা এই অঞ্চলের এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ যখন মানুষ যখন তাকে ঢাকা থেকে রিসিভ করার উদ্দেশ্যে সেই বানচট্টি ফেরিঘাট গিয়েছিলেন, সেই দিনটির কথা আমার মনে আছে। সেই দিন আপনাদের চোখের পানি, আপনাদের সকলের আকুতি মিনতি দেখে আজকে এনামুল হোসেন যে চোখের পানি ফেলেছেন, সেই চোখের পানির কাছে আমি সেই চোখের পানির কাছে আমি বিক্রি হয়ে গেছি। প্রিয় ভাইয়েরা, আপনাদের বলতে চাই, যারা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে যারা বিভিন্ন প্রকারের ভয়ভীতি দেখাচ্ছেন, যারা যারা অমুক এমপি অমুক মন্ত্রীর ক্ষমতার বড়াই দেখাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই এবং।